এখানটায় দুইটা গুরুত্বপূর্ণ ইস্যু একটা হচ্ছে বাংলাদেশ তার ম্যাচগুলো শ্রীলঙ্কায় খেলবে বাংলাদেশের গ্রুপের যে ম্যাচেসগুলো ছিল যেগুলো ভারতের দুটা ভেনুতে হওয়ার কথা ছিল কলকাতায় তিনটা একটা মুম্বাইতে ম্যাচ এই চারটা ম্যাচের কোনো ম্যাচই বাংলাদেশ ভারতের মাটিতে খেলবে না আজকে যে ঘটনা ঘটেছে আপনারা সবাই জানেন যে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ ক্যাপ্টেনের সাথে ভারতীয় ক্যাপ্টেন হ্যান্ডশেক করার ক্ষেত্রে একটা না কুচু ভাব দেখিয়েছে যখন আইসিসির মিটিং চলছিল তখন এই ঘটনা ঘটেছে যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড মিডিয়া রিলিজ দিয়েছে যে সাথে তাদের মিটিংটা শেষ হয়েছে ঠিক তার পাঁচ মিনিটের মধ্যে আরেকটা মিডিয়া রিলিজ দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এনশিওর করেছে যে এরকম কখনোই বাংলাদেশ ক্রিকেট বোর্ড অ্যাপ্রিসিয়েট করে না মানে বাংলাদেশের ক্রিকেটারদেরকে এরকম কোনো ব্যাপার করার জন্য কোনো ধরনের ইনস্ট্রাকশন দেওয়া হয়নি এখন আমি কেন এই আলোচনায় আসলাম যে ঘটনাটা ঘটেছে ওই যে দুইটা ভেরুতে চারটা ম্যাচ মুস্তাফিজকে কেন্দ্র করে যে ঘটনা আজকে ইন্ডিয়া বাংলাদেশের যুব পর্যায়ের খেলায় যে ঘটনা ইজ নো লজিক যে বাংলাদেশ ভারতে গিয়ে খেলবে যেহেতু লজিক নেই সেই লজিকটাই সামনে তুলে ধরা হয়েছে পয়েন্ট নাম্বার যেটা চেঞ্জ করতে হবে পয়েন্ট নাম্বার টু যেটা সেটা আরো ইন্টারেস্টিং সেটা হচ্ছে যদি আপনি ভেনু চেঞ্জ করতে না চান বাংলাদেশের ম্যাচেসগুলো আপনি কলকাতাতেই খেলাতে চান মুম্বাইতেই খেলাতে চান বাংলাদেশের প্রতিপক্ষরা বাংলাদেশের ভেনু চেঞ্জ করার সাথে একমত না হতে পারে তারা গিয়ে শ্রীলঙ্কায় খেলতে রাজি হচ্ছে না তারা বাংলাদেশের বিপক্ষে কলকাতাতেই খেলতে যায় মুম্বাইতে খেলতে যায় দেন হোয়াট উইল হ্যাপেন সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ড গত চার থেকে পাঁচ দিন থেকে আমি যে কন্টেন্টস গুলো করেছি এবং আপনাদেরকে বলেছি যে ভেতরের খবর হচ্ছে গ্রুপ চেঞ্জ নিয়ে আলোচনা রয়েছে সেই ব্যাপারটা আজকে সামনে তুলে আনা হয়েছে হোয়াট ইজ দ্য ইস্যু সেটা যদি আমি শেয়ার করি বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে ভিডিও রিলিজটা পাঠিয়েছে আমাদের গ্রুপে সেখানটায় লেখা রয়েছে দ্য ডিসকাশন ওয়ার কন্ডাক্টেড ইন আ কনস্ট্রাকটিভ কর্ডিয়াল অ্যান্ড প্রফেশনাল ম্যানার উইথ অল পার্টিস এনগেজিং ওপেনলি অন দ্য রিলেভেন্ট ইস্যুস অ্যামাং দ্য পয়েন্টস দ্য পসিবিলিটি অব মুভিং বাংলাদেশ টু আ ডিফারেন্ট গ্রুপ বাংলাদেশের একটা ভিন্ন গ্রুপে মুভ করানোর ক্ষেত্রে যে সম্ভাবনা সেটা নিয়ে আলোচনা হয়েছে

তাহলে বাংলাদেশের ভেনু চেঞ্জ করা নিয়ে যে আলোচনাটা পয়েন্ট নাম্বার ওয়ান যে আমরা ভারতের মাটিতে খেলবো না এই পয়েন্ট নাম্বার ওয়ান অটোমেটিকলি নাই হয়ে যায় যে আলোচনা আমি করেছি বিভিন্ন সময় আজকে অফিশিয়ালি বাংলাদেশ ক্রিকেট বোর্ড আফটার দ্য ডিসকাশন উইথ আইসিসি তাদের অফিসিয়াল প্রেসে অফিসিয়াল স্টেটমেন্টে মিডিয়া গ্রুপে সেটা উল্লেখ করেছে যে কর্ডিয়ালি কনস্ট্রাকটিভ ওয়েতে এই ডিসকাশনটা হয়েছে এবং বাংলাদেশের গ্রুপ চেঞ্জ করার ক্ষেত্রে যেই পসিবিলিটি এবং যেই পসিবিলিটি আপনাকে এমন একটা অ্যাসুরেন্স দিচ্ছে এমন একটা কমফোর্ট জোন দিচ্ছে যেখানটায় মিনিমাম লজিস্টিক্যাল অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন এই যে লজিস্টিক্স নিয়ে এত আলোচনা যে আপনার ক্যামেরা কোথায় পাবে মাঠ কোথায় পাবে বাংলাদেশের ভেনু চেঞ্জ করতে গেলে পুরোটা গর্বর হয়ে যাবে এটার প্রয়োজন নেই বাংলাদেশ একটা অন্য গ্রুপে চলে যাবে এবং সেই গ্রুপের সব খেলা শ্রীলঙ্কাতেই হবে এখন বাংলাদেশ যেই গ্রুপে যাবে যেহেতু ওই গ্রুপের সব খেলা শ্রীলঙ্কাতেই হবে ওই শিডিউলেই বাংলাদেশ খেলবে সিম্পল আপনার তো তাহলে ইন্ডিয়ার মাটিতে কলকাতায় খেলবো না ইডেন গার্ডেন্সে খেলবো না মুম্বাইতে খেলবো না ওয়ান খেলবো না এই ব্যাপারটা আর এক্সিস্ট করে না এবং এটা কনস্ট্রাকটিভ হইতে ডিসকাস হয়েছে কার সাথে হয়েছে আইসিসির প্রতিনিধিদের সাথে হয়েছে একজন ইনপারসন এখানটা প্রেজেন্ট ছিলেন আর একজন গৌরব না যিনি ইভেন্ট ম্যানেজমেন্টের এ তিনি ভার্চুয়ালি এখানটায় যুক্ত হয়েছিলেন সো ব্যাপার কি দাঁড়াচ্ছে অফিসিয়ালি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই যে প্রপোজালটা দিয়েছে এবং সেটার ব্যাপারে কনস্ট্রাকটিভ কর্ডিয়াল ডিসকাশন হয়েছে শিফটিং বাংলাদেশ টু আ ডিফারেন্ট গ্রুপ এটা আজকে থেকে একদম ওপেন এবং এটাতে কোনো ধরনের আপনার লজিস্টিক্যাল চ্যালেঞ্জেস এর মধ্যে পড়তে হবে না কোন চ্যালেঞ্জটা রয়েছে বাংলাদেশ কোন গ্রুপে যেতে পারে চ্যালেঞ্জ এটা সেটা হচ্ছে ক্রিকেট কূটনীতিক চ্যালেঞ্জ বাংলাদেশ ধরেন একটা গ্রুপে যাবে এখন ওই গ্রুপে বাংলাদেশ গিয়ে তো আর নাম্বার সিক্স টিম হতে পারবে না পাঁচটা করে টিম প্রত্যেক গ্রুপে রয়েছে রাইট বাংলাদেশ যদি একটা ভিন্ন গ্রুপে যায় তাহলে ওই ভিন্ন গ্রুপের একটা দলকে বাংলাদেশের গ্রুপে আসতে হবে এবং এখানটায় সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা এখানকার সবচেয়ে লজিক্যাল ট্রান্সফার যেটা হতে পারে সেটা শিফট বাংলাদেশ ফ্রম গ্রুপ সি টু গ্রুপ বি বাংলাদেশকে গ্রুপ সি থেকে গ্রুপ বি তে আপনি শিফট করে দেন মোটামুটি একটা সলিউশন আপনি পেয়ে যাবেন নো ডাউট আবউট দেন গ্রুপ বি তে কে রয়েছে গ্রুপ বি তে রয়েছে শ্রীলঙ্কা যারা এটার কো হোস্ট এবারের ওয়ার্ল্ড কাপের যারা কো হোস্ট সেই শ্রীলঙ্কা রয়েছে গ্রুপ বিতে শ্রীলঙ্কার গ্রুপে খেলাগুলো হবে শ্রীলঙ্কাতেই গ্রুপ বিতে মোটামুটি দুর্বল মানে দল যাদেরকে আপনি চেঞ্জ করতেই পারেন আয়ারল্যান্ডের মতো দল রয়েছে সেখানটায় জিম্বাবুয়ের মতো দল রয়েছে সেখানটায় এরকম কোন একটা দলকে ইফ ইউ আ ডিসিশন যে আপনি গ্রুপ সিতে দিয়ে দিবেন মানে বাংলাদেশের গ্রুপে দিয়ে দিবেন বাংলাদেশকে আপনি গ্রুপ বিতে দিয়ে দিবেন তাহলে আর কোন ধরনের ডিসকাশনের প্রয়োজন পড়ে না তাহলে আর কোন ধরনের অমীমাংসিত ইস্যুস থাকে না কোন ধরনের অনিশ্চয়তা থাকে না ভারতের মাটিতে বাংলাদেশ খেলবে কি খেলবে না এই যে একটা ডিসকাশন হচ্ছে যেটার জন্য আইসিসি প্রতিনিধি দল ঢাকা এসেছে আজকে কাক ঢাকা ভরে সেই ডিসকাশনটা এন্ড হয়ে যায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসিয়ালি বাংলাদেশ ক্রিকেট বোর্ড ফাইনালি অ্যানাউন্স করেছে এই ডিসকাশন ইজ অন বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসিয়াল অ্যানাউন্স করেছে যে তারা গ্রুপ চেঞ্জ হলেও আপত্তি নেই টু হোম টু দ্য আইসিসি অ্যান্ড আইসিসির সাথে সেই ডিসকাশনটা হয়েছে ইন কনস্ট্যাক্টিভ হয়ে সো বাংলাদেশের গ্রুপ চেঞ্জের যে ঘোষণা বাংলাদেশের গ্রুপ চেঞ্জের যে পসিবল অ্যানাউন্সমেন্ট সেটা আমার কাছে মনে হয় যে খুবই অল্প সময়ের মধ্যে হবে আমি বলেছিলাম আপনাদেরকে যে বাই নেক্সট মানডে আমরা হয়তো একটা ডিসিশন পেয়ে যাব যে বাংলাদেশের